এখানে মা মাছ ফাছ গুছিয়ে দিয়ে গেছে, কি করে করব সেটাও বলে দিয়েছে, তো ওই ওইভাবেই করব। আর এখানে আনাজপত্র মা কেটে দিয়েছে। এখানে এটা শুক্তোর হবে, এটা চচ্চড়ির হবে পুঁই শাকের, আর এটা শুক্তোর। আর এখানে হচ্ছে এইটা হবে। Good morning. তো সকালবেলা আজকে উঠেছি অনেকক্ষণ, কালকে রাত্রির থেকে ঠিকমতো ঘুমাতে পারিনি, কারণ মেয়েটার একটু জ্বর জ্বর ছিল, জ্বর ছিল, বমি করলো বলে। আর ভেবেছিলাম যে জ্বর কমে গেছে তো স্কুল পাঠাবো, বাট সকালবেলাও খুব গা গরম ছিল বলে ওই জন্য আর আমরা স্কুল পাঠাইনি। ওই জন্য মামামের ঘরে শুয়ে, ওই যে শুয়ে আছে মামামের মায়ের ঘরে গান চালিয়ে দিয়েছি, ও শুয়ে আছে। আর আমাদের আজকে রান্না হবে সেটা হচ্ছে শোল মাছের ডাঁটা আলু দিয়ে ঝাল হবে, বরের হচ্ছে পাবদা মাছের ঝাল আছে, আর আমাদের হচ্ছে শুক্তো হবে, শাক ভাজা হয়ে গেছে, আর পুঁই শাকের চচ্চড়ি। এটাই হচ্ছে রান্না। এখানে মা মাছ ফাছ গুছিয়ে দিয়ে গেছে, কি করে করব সেটাও বলে দিয়েছে, তো ওই ওইভাবেই করব। আর এখানে আনাজপত্র মা কেটে দিয়েছে। এখানে এটা শুক্তোর হবে, এটা চচ্চড়ির হবে পুঁই শাকের, আর এটা শুক্তোর। আর এখানে হচ্ছে এইটা হবে শোল মাছের ঝালে, বাপি বড়ি দিয়ে দিয়েছে কিনে, সব হয়ে যাবে।
এই নে করলা,
করলাটা থাক, আমি ধুয়ে নেবো।
এই পেঁয়াজ আছে, একটা পেঁয়াজ হচ্ছে ঝালে,
হুম, ওই এটা ঝালের এই পেঁয়াজটা আর এই টমেটোটা ঘ্যাঁট করে খালি ঘুরিয়ে নেবো, তাই তো?
হুম হুম, আর একটা পেঁয়াজ দিইনি, ওই শাকটা ভাজা
ঠিক আছে, আমি মা তেল শাক ভাজার পেঁয়াজ, শাক ভাজা পেঁয়াজ কেটে আমি শাক ভেজে দিয়েছি, পুঁই শাকের চচ্চড়িটা খালি করবো, ওটা আমি বেটে দেবো, দাঁড়াও। এটা
Two thousand years later.
আজকে রবিবারের বাজারে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, এই যে এক একজনের এক একটা করে বড় বড় মুড়ো, জানেন, একটা করে মাছ আর একটা করে সব মুড়ো। আহ চিংড়ি মাছের মালাইকারি এখানে হচ্ছে, হ্যাঁ মানে ওই আর কি নারকোল দিয়ে। তো এখানে হচ্ছে উচ্ছে চচ্চড়ি হচ্ছে, এইটা আমার ডিপার্টমেন্ট, আর ওইগুলো সব মায়ের ডিপার্টমেন্ট, কারণ এগুলো আমি পারবো না, ছেড়কে যাবে। নারকোল কালকে কুচিয়ে রেখেছিলাম, খালি মায়ের যেভাবে বলবে কুচিয়ে দেবো। তাহলে ব্রেকফাস্ট হচ্ছে ঝটপট ইডলি করে দিলাম, ওরা খাবে, তারপরে একটু পরেই সব মামা মাসিরা চলে আসবে, তখন একটা ঢিমচ্যাক আছে। আর চলো রান্নাগুলো করে নিই, তারপর আস্তে আস্তে সব দেখাবো।
আমি সব খাই। এটা পমিগ্রানেট, এটা পাইনাপেল, এটা গুয়াভা, এটা খেজুর, এটা জ্যাকফ্রুট, এটা স্ট্রবেরি।
নিয়ে চলে এসো।
আর এই যে আজকে আমাদের, আমি অনেক দিন পর আবার ভিডিও করছি, প্রায় পাঁচ দিন। আর আজকে এই যে শুরু করছি গাছ দিয়ে, এই যে
বড় হয় আমরা মাংস খাই।
হ্যাঁ, এই লেবুগুলো যখন গাছের আমার বড় হয় মাংস খাওয়া হয়।
হ্যাঁ,
মামাকে খবর দিতে হবে।
আর ওইগুলো দেখ, পাকিস্তানি লেবুগুলো দেখ,
এই ড্রাগন ফ্রুটগুলো, এটা ড্রাগন ফ্রুট, এখানে একটা, ও পাশে একটা, দাঁড়াও,
সাইড দিয়ে ঢোকা
এ পাশে একটা, এই দেখো
লেবুটা দেখা, এই পাকিস্তানি লেবুগুলো দেখা।
পাকিস্তানি লেবু। এই যে এটা এক কাপের ওপর রস হয়, এত ওপরেও আছে একটা।
ওই ওপরেও আছে, ওই সাইডেও আছে, সব অনেক আছে।
হ্যাঁ এই যে সব অনেক আছে।
হ্যাঁ, এবার ওইগুলো পেয়ারাও হচ্ছে,
এবার এই লেবু, লেবু, এই যে লেবু, সব লেবু প্রচুর। ও বাবা, এই যে ওই পাশেও আছে।
লেবুগুলো সব দেখিয়েছি।
হুম, মানে কাঁচা লঙ্কা, পাশে জবা, সব আছে।